নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবান শিবের কৃপায় সবাই যেন সুস্থ ও স্বাভাবিক থাকে, এই কামনা করে আজকে আমি আমার ভিডিওর বিষয়বস্তুটি শুরু করতে চলেছি। আমরা অনেকেই রয়েছি যারা শিব ভক্ত, কৃষ্ণ ভক্ত, নানান দেবদেবীর ভক্ত হয়ে থাকে। আমরা সব দেবদেবীকেই সমানভাবে সম্মান করি এবং আমরা তাদের সমানভাবে মেনে থাকি। কিন্তু সবার মনের মধ্যেই একটা দেবতা বা দেবী অধিষ্ঠান পায়। সেটা হতে পারে মা দুর্গা, হতে পারে বাবা শিব, হতে পারে কৃষ্ণ, হতে পারে গোপাল। তবে আমরা সবাই জানি যে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত প্রিয় শিব ভক্তদের কাছে। শিব ভক্তরা অপেক্ষা করে থাকে সারা বছর শ্রাবণ মাসের সোমবারের জন্য, তা আমরা সবাই জানি। কিন্তু অনেকেই কোনো কোনো মন্দিরে জল ঢালতে যায়, অনেকে বাড়িতে পুজো করতে যায়। এবার প্রশ্ন থাকে যে বাড়িতে পুজো কি করা যায়? হ্যাঁ, আমি বলবো বাড়িতে পুজো করা যাবে। একজন ভক্তির একজন ভক্তর ভক্তির কাছে সমস্ত কিছুই হার মেনে যায়। বাড়িতেও অধিষ্ঠান পেতে পারে আপনার শিব মূর্তিটি। আপনার কাছে শিব মূর্তি নেই, তাতেও চলবে। কাদামাটি দিয়ে একটা মূর্তি গড়ে নিলেই আমরা তাতেও কিন্তু প্রাণ সঞ্চার করতে পারি, যদি আমাদের মনে ভক্তি এবং শ্রদ্ধা থাকে। দেবতা হচ্ছে বিশ্বাসের বস্তু। মনে বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধার সাথে তাদের আরাধনা করলে তারা অবশ্যই আমাদের বিপদে আমাদের রক্ষা করবেন। চলুন তাহলে আজকের প্রশ্ন, শ্রাবণ মাসের বাড়িতে কিভাবে পুজো করা যাবে এবং কি কি লাগবে সেই বিষয়ে জেনে নেব ছোট্ট করে। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনার জন্য এটি একটি অত্যন্ত পবিত্র মাস। বাড়িতে বসেও নিষ্ঠা সহকারে শিব পুজো করাই যায়। এতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ হয় এবং পরিবারেও সুখ শান্তি বজায় থাকে। শ্রাবণ মাসে বাড়িতে শিব পূজার পদ্ধতি। বাড়িতে শিব পূজা করার জন্য নির্দিষ্ট নিয়ম এবং পদ্ধতি অনুসরণ করতে হবে, এটিই শুধু নিয়ম। প্রথমেই বলবো পুজোর প্রস্তুতি পর্বটা। পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা জানি প্রত্যেকটি দেবদেবী চায় যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর জায়গা।
পুজোর আগের দিন থেকেই নিজের ঘর দোয়ার এবং পুজোর স্থান, পুজোর ঘর সমস্ত কিছুই কিন্তু একদম ঝকঝকে তকতকে রাখতে হবে। ঠাকুরঘরটা তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। ঠাকুরঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পুজোর সময় ঘর অন্ধকার রাখবেন না। স্নান করে শুদ্ধ বস্ত্র হয়ে পুজোর দিন সকালে সূর্য উদয়ের আগেই ঘুম থেকে উঠে স্নান করে নিজেও পরিষ্কার হয়ে যান। ধোয়া কাপড় পরিধান করুন। সম্ভব হলে নতুন বা অব্যবহৃত বস্ত্র পরিধান করুন। সংকল্প। পুজোর আগে মনে মনে বা মুখে ব্রত পালনের সংকল্প করুন। বলুন যে আমি ভগবান শিবের কৃপা লাভের জন্য এই ব্রত পালন করছি। উপবাস। অনেকে এই দিনে উপবাস করেন। পূর্ণ উপবাস সম্ভব না হলে নিরামিষ আহার গ্রহণ করা যেতে পারে। ফল, দুধ, সাবুদানা, আলু, কুমড়ো, লাউ ইত্যাদি খাওয়া যেতে পারে। এই দিনে লবণ পরিহার করাই ভালো, লবণ ব্যবহার না করাই ভালো। পুজোর স্থান ও শিবলিঙ্গ স্থাপন। পুজোর জন্য একটি পরিষ্কার স্থানে একটি আসন পেতে যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তবে তা পরিষ্কার করে এবং সেইখানে তাকে স্থাপন করতে হবে। বাড়িতে স্ফটিকের শিবলিঙ্গ স্থাপন করা শুভ বলে মনে করা হয়। যদি শিবলিঙ্গ না থাকে তবে শিবের ছবি বা মূর্তি ব্যবহার করাও যেতে পারে। এবার যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই জিনিসগুলো কিন্তু পুজোতে অবশ্যই লাগবে। শিব পুজোর জন্য খুব বেশি আড়ম্বরপূর্ণ সামগ্রিক প্রয়োজন হয় না, কারণ শিব ভোলে বাবা নামে পরিচিত, খুব সহজেই তুষ্ট হন। যা যা লাগবে: গঙ্গা জল, পরিষ্কার জল তামার পাত্রে রাখলে ভালো হয়। দুধ অর্থাৎ কাঁচা দুধ, ফোটানো নয়। বেলপাতা শিবের সবচেয়ে প্রিয় উপকরণ, এটি ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। অন্তত একুশটি বেলপাতা অর্পণ করুন। ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতে, কলকে, শ্বেতপদ্ম, সাদা ফুল শিবের খুবই প্রিয়। ফল, কলা, আপেল, আম বা যে কোনো ঋতুভিত্তিক ফল, চন্দন, শ্বেতচন্দন বা রক্তচন্দন, ধূপ দীপ, ধূপকাঠি, ঘি বা তেলের প্রদীপ, মিষ্টি, বাতাসা, মিছরি, গুড় অথবা শিবের প্রিয় ছানা পোড়া, মোহনভোগ, মালপোয়া, খাজা, রসগোল্লা, আতপ চাল, যব, তিল, সবুজ মুগ ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, গোলমরিচ ইত্যাদি নিবেদন করা হয়। ভাং ও সিদ্ধি যদি নিবেদন করার প্রচলন থাকে তবে সীমিত পরিমাণ এটি করুন।
অন্যান্য জিনিস যেগুলি লেগে থাকে সেগুলি হলো কর্পূর, সিঁদুর, দূর্বা অক্ষত অবস্থায় এবং পঞ্চামৃত, অর্থাৎ দুধ, চিনি, ঘি, মধু যেটা মিশিয়ে যেটা পঞ্চামৃত তৈরি হয় সেটা আপনি বাড়িতেও করতে পারেন। পুজোর পদ্ধতি। গণেশ ও অন্যান্য দেবতাদের পুজো। প্রথমে গণেশের আরাধনা তো করতেই হবে, সেটা আমরা সবাই জানি। অন্যান্য কুলদেবতাদের পুজো করুন। সামান্য জল, ফুল, মিষ্টি দিয়ে তাদেরও স্মরণ করুন। শিবলিঙ্গ অভিষেক করে তামার পাত্র বা অন্য কোনো ধাতুর পাত্রে জল নিয়ে প্রথমে গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটি অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে থাকবেন মনে মনে। এরপর দুধ দিয়ে অভিষেক করুন, তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। সবচেয়ে সবশেষে পরিষ্কার জল দিয়ে, গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। এই সময় ওম নমঃ শিবায় সাধ্য সদাশিব মন্ত্র জপ করতে থাকুন। চন্দন ভস্ম লেপন অর্থাৎ ছাই, শিবলিঙ্গের ওপর চন্দন ও ছাইয়ের লেপন দিন। বেলপাতা ফুল অর্পণ করুন। বেলপাতা মসৃণ দিকটি শিবের দিকে রেখে অর্পণ করুন। এরপর ধুতরা, আকন্দ, অপরাজিতা ইত্যাদি ফুল দিয়ে আপনি শিবের প্রার্থনা করতে পারেন। তারপর যেটি অবশ্যই করবেন যে ধূপ দীপ প্রজ্বলন, এগুলি কিন্তু আগে থেকেই করে নেবেন। প্রদীপ ছাড়া কিন্তু হবে না। প্রদীপটা অবশ্যই যেন জ্বালিয়ে রাখতে ভুলবেন না। প্রদীপ দিয়ে আরতি করুন, প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। নৈবেদ্য, ফল, মিষ্টি এবং অন্যান্য যা কিছু সামগ্রিক আপনি পারেন সমস্ত কিছুই অর্পণ করুন। মনে রাখবেন, শেষবার কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আপনি যদি পারেন এর থেকে বেশিও করতে পারেন। রুদ্রাক্ষের মালা থাকলে বা তা দিয়ে জপ করলে আরও শুভ হয়। শিব চালিসা বা শিব স্তোত্র বা মহাদেবের অন্য কোনো স্তুতি পাঠ করতে পারেন। আরতি, কর্পূর জ্বালিয়ে শিবের আরতি করুন। প্রণাম ও প্রার্থনা সবশেষে হাত জোড়ো করে মহাদেব ও দেবী পার্বতীর কাছে নিজের এবং পরিবারের মঙ্গল এবং সুস্থ জীবন প্রার্থনা করুন। এরপর করবেন নন্দীর পুজো। আমরা সবাই জানি নন্দী হলেন শিবের বাহন। শিবলিঙ্গের সামনে যদি নন্দীর মূর্তি থাকে তাহলে তাকেও স্নান করিয়ে ফুল বেলপাতা অর্পণ করুন।
পারণ অর্থাৎ ব্রতভঙ্গ। একাদশীর পরের দিন দ্বাদশী তিথি, সূর্যোদয়ের পরে পারণ। নির্দিষ্ট সময়ের মধ্যে শস্য ডাল জাতীয় খাবার গ্রহণ করে ব্রত ভাঙুন। এর কিছু অতিরিক্ত জিনিস যেগুলি আমি এগুলো আলাদা করে বলে রাখলাম, আপনাদের কাজে আসতেও পারে। সকালের পুজো, শ্রাবণ মাসে পুজো সকাল সকাল নিলেই ভালো হয়। রুদ্রাক্ষ ধারণ করেন, অর্থাৎ রুদ্রাক্ষ যদি থাকে তো সেটি পালন করতে পারেন। সবুজ চুড়ি বস্ত্র, এগুলি তো আমরা সবাই জানি, এগুলি পরিধান করলে খুবই ভালো হয়। তো যাই হোক, এইভাবেই নিষ্ঠার সাথে শ্রাবণ মাসের ব্রতটি পালন করুন। এবং প্রত্যেকটি শিবভক্তদের জানাই এই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের এই দিনটি খুবই ভালো কাটুক এবং প্রত্যেকটি সোমবার যাতে শিবের আরাধনা খুবই সন্তুষ্টির সাথে হয় সেই কামনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব, হরে কৃষ্ণ।